Hello everyone, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome জানাই। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কেন্ট রেপার্টরির, যেটা Masudkhan কর্তৃক অনুবাদ, বাংলা ও ইংরেজি পাশাপাশি। বইটি অনেক দিন প্রিন্ট আউট ছিল, এখন বইটা আমাদের হাতে চলে এসেছে। আগের চেয়ে বইটি উন্নত বাঁধাই ও উন্নত কাগজে মুদ্রণ করা হয়েছে। বইটির বিশেষ বৈশিষ্ট্য হলো সম্পূর্ণ রঙিন, আর প্রথম গ্রেড যে লেখাগুলো আছে সেগুলো লাল কালার এবং দ্বিতীয় গ্রেডের যে লেখাগুলো আছে সেগুলো নীল কালার এবং তৃতীয় গ্রেডের লেখাগুলো কালো কালারের। আপনারা এই বইটি যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। আর আরও যদি বই নিতে চান তো আমাদের India online book mart page অথবা Lupna Mondal পেজটি সার্চ করুন, আমাদের যে বইগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। নতুন নতুন বইয়ের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।